চলুন আজকে আমি আপনাদেরকে নিয়ে একটু ইতালি থেকে ঘুরে আসি। রিয়াদের ব্লেভার্ড ওয়ার্ল্ড এক অনন্য অভিজ্ঞতা অপেক্ষা করছে আপনার জন্য। এখানে ভেনিসের অনুকরণে নির্মিত একটি রাজকীয় লেক। গন্ডোলা নৌকায় বসে আপনি হারিয়ে যাবেন ইতালির রূপকথার জগতে। চারপাশে ছড়িয়ে থাকা রঙিন দালান, সরু গলি আর ঐতিহ্যবাহী মাস্কের দোকান, প্রতিটি কোণ যেন বলছে ইতালিতে স্বাগতম। শুধু সৌন্দর্য নয়, বুলেভার্ড ওয়ার্ল্ডে প্রতিদিন মঞ্চস্থ হয় মজার ফ্লাইং পিৎজা শো। থিয়েটার, সঙ্গীত আর হাসিতে ভরা মুহূর্ত আপনাকে এনে দেবে এক অন্যরকম আনন্দ। আর ক্ষুধা লাগলে আপনার জন্য আছে আসল ইতালিয়ান পিৎজা, হাতে তৈরি পাস্তা আর ঠান্ডা জেলাটো, ঠিক ভেনিসের স্বাদে। যদি রোমাঞ্চ চান তাহলে ঢুকে পড়ুন ভ্যাম্পায়ার হোটেলে, একটি সাহসিকতায় ভরা রহস্যময় জগৎ। এখানে প্রতিটি মুহূর্ত, প্রতিটি দৃশ্য আপনাকে মনে করিয়ে দেবে আপনি সৌদি আরবে নন, বরং ইতালির এক চির সবুজ শহরে। বুলেভার্ড ওয়ার্ল্ড, এক জায়গায় একসাথে সৌদি আরবে বিশ্ব ভ্রমণের যাত্রা শুরু হোক এখান থেকে। ও, আরও একটি মজার জিনিস আমি দেখেছি যেটি আপনাদেরকে বলতেই ভুলে গেছি, সেটি হচ্ছে এখানে পানির মধ্যে চলে গাড়ি। কি আশ্চর্য বিষয়টি, তাই নয়? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।